তো উপরে টান দিয়েন না, যারা ব্লগার অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। তো আপনাদের জন্যই ভিডিওটি বানা। তো বিশেষ কথা হচ্ছে, যারা স্টার গিফট করছেন, যারা বড় বড় ব্লগারকে তারা 10টা স্টার গিফট করছেন আপনি দেশের বাইরে থেকে কি দেশ থেকে, তো আপনি একটু ভেবে দেখেছেন যে বড় কন্টেন্ট ক্রিয়েটরকে আমি 10টা গিফট করে দিলাম স্টার, তো ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি 10 জনকে 10টা যদি গিফট করতেন, তাহলে আপনার পরিবারের জন্য দোয়া করতো এবং আপনার জন্য দোয়া করতো। তো আপনি ভেবে দেখবেন যে 10 জনকে আমি 10টা যদি স্টার গিফট করি, তো অবশ্যই আমার জন্য দোয়া করবে, আমার পরিবারের জন্য দোয়া করবে। তো আপনারা স্টার গিফট করা লোকের উদ্দেশ্যে দুটি কথা বলছি আজকে। তো আপনারা অবশ্যই ভেবে চিন্তে আপনারা দেখবেন যে ছোট ব্লগাররাকে যদি আমি একটি করে যদি স্টার গিফট করি, তাহলে আমার জন্য দোয়া করবে। এবং প্রতিবেশী যদি থাকে, আপনি ছোট কন্টেন্ট ক্রিয়েটর প্রতিবেশীকে দিবেন, অবশ্যই আপনার প্রতিবেশী অধিকার রাখে। তো আপনি দেখছেন যে ভালো ভালো ভিডিও বানাচ্ছে বড় কন্টেন্ট ক্রিয়েটর দেশের বাইরে, তিনাকে দিচ্ছেন, আপনার প্রতিবেশী কিন্তু পাচ্ছে না। তো অবশ্যই আপনি প্রতিবেশী দেখবেন এবং আপনার ছোট কন্টেন্ট ক্রিয়েটররাকে আপনি একটি করে স্টার গিফট করবেন, আপনার সুনাম ছড়িয়ে যাবে এবং আপনার জন্য দোয়া করবে, আপনার পরিবারের জন্য দোয়া করবে। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।